আজকে আমি অনেক খুশি, ডাবল খুশি। আল্লাহ লিফট পড়ে যাবো।
শোনো, এখন সবকিছুর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদেরকে বলাই হয় নাই যে তোমাদের আপুরে নিয়ে আজকে
বাট আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, যেটা আমি বিশ্বাস করি, তাই অবশ্যই যা করছে আল্লাহ ভালোর জন্য করছে। সো আমরা ওর চেয়ে বড়
দেখছো পড়ছে।
মানে মনে সত্যি ধরে চুদনি দেয়।
আল্লাহ, দেখো এটার ভিতরে কি দেখছো?
এই তুমি বাবুটা কিভাবে করে নিছো? হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে একদম সকাল সকাল ব্লগটা শুরু করতেছি। দেখো এখানে তোমাদের alisha পাখি মাত্র ঘুম থেকে উঠছে। সকাল হয়েছে তোমার, দেখি। হ্যাঁ কালকে রাতে দেখো এটা নিয়ে ঘুমাইছে, এই যে ও মা গো, এই যে এটা নিয়ে ঘুমাইছে। আচ্ছা এখন উঠবে, চলো চলো আমরা উঠি, চলো।
দেখো আজকে এই সুন্দর ড্রেসটা, শুট ড্রেসটা এত সুন্দর, কালো আর সাদা দুই কালার কম্বিনেশনে। এটা পরে আজকে আমি চিড়িয়াখানায় যেতে চেয়েছিলাম, বাট আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, যেটা আমি বিশ্বাস করি, তাই অবশ্যই যা করছে আল্লাহ ভালোর জন্য করছে। সো আমরা ইনশাল্লাহ নেক্সট উইকে যাব। আর আমি দেখো একটা মেয়ে মানুষ হয়ে মেকআপ করছি, আইলাইনারও পরছি, এত আগে রেডি হয়েছি, আর তোমাদের ভাইয়া মাত্র ফ্রেশ হয়ে আসলো। প্রত্যেকটা দিন আমার রেডি হয়ে বসে থাকতে। আজকে আমি হ্যান্ডমেড চুড়ি পরছি, বাট আমি জানি না এগুলা কোন পিস থেকে পাঠিয়েছিল, দুই হাতে দুই পিস থেকে পাঠিয়েছে।
বলো আমি লেট করবো না কেন?
কেন লেট করবা?
আমার ব্লগ তোমরা দেখো রাত্রেবেলা, তাই না?
হুম,
তাহলে আমার ব্লগ যদি রাত্রে দেখো তাহলে সারাদিন করে নিয়ে ওইটা আমার বানাইতে হয়, তাহলে ওইটা বানানোর জন্য তো আমার আমার দিন শুরু হয় না এখনো।
এখন পর্যন্ত ব্লগে ইন্ট্রো নিছো?
ও
যাই হোক, তো খালা আজকে এসে চলে গেছে, বাট এগুলো আমি খালারে দিয়ে গোছাইতে চেয়েছিলাম, আমি ঘুমেছিলাম তাই পারি নাই। কালকে করাবো, নয়তো রাতে এসে নিজেই গোছায় ফেলবো। তোমরা আমাকে খালি বলো আপু নতুন কোনো হেয়ার স্টাইল করো। আমি জানি না এত বড় চুল আমি নতুন কি হেয়ার স্টাইল করবো। তোমরা যদি এত বলো তাহলে আমি চুল কাইটাই একটা হেয়ার স্টাইল করে ফেলবো।
না, তোমরা সাজেস্ট করো তোমাদের আসলে কি কি হেয়ার স্টাইল করা যায়, সেগুলোর আমি জেমিনিতে সার্চ দিয়ে দেখাবো।
আমি আমি কোনো হেয়ার স্টাইলই পারি না। আমার এটা ভালো লাগে আর হচ্ছে এই যে এটা ভালো লাগে, এই দুইটাই ভালো লাগে। তোমাদের ভাইয়ের এতগুলা কালো শার্ট, এখানে আরো আছে হচ্ছে দেখো, এই একটা, এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, এই একটা আটটা, একটা নয়টা। নয়টা শার্টের মধ্যে এই দুইটা আমি বের করছি, দুইটা আমার ড্রেসের সাথে সিমিলার, বাট কোনটা বেশি ম্যাচিং আমার ড্রেসের সাথে তোমরা আজকে কমেন্ট করে জানাও তো। আমি তো বলতেছি এটা পরতে, নাকি এটা বেশি যাচ্ছে? উফ আমি কনফিউজড, তুমি কোনটা পরবা তুমি বলো, আসো বলো।
সবাই যেটা কমেন্ট করবে আমি সেটা বলবো,
ওরা তো কমেন্ট করবে কালকে।
কালকেই বলবো।
না এটাই পরো, এটা না সুন্দর। না আমার চেক পছন্দ, এটা না।
এটা পড়ি।
আচ্ছা
তো এখন আমরা চলে যাব বাসার বাহিরে, যাব হচ্ছে কাছাকাছি, কারণ যেহেতু একটু পরিবেশ একটু ভালো না, এই কারণে একটু কাছাকাছির মধ্যে কোথাও যাব।
বেশি দূরে না, কাছাকাছি কোনো রেস্টুরেন্টে যাব, ঝামেলা চলতেছে। হ্যাঁ, সুন্দর ড্রেসটার শুট আমার,
তুমি ব্লার হয়ে গেছো।
তাতে কি হয়েছে?
তো চলো তোমাদেরকে নিয়ে যাই। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে ভিডিওতে লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। পাশাপাশি তোমরা কমেন্ট করে জানাও যে আজকে আমাদেরকে কেমন লাগতেছে।
হ্যাঁ
বাবা বাসা থেকে বের হয়ে গেছি ভাই, আমার চোখ কি পরিমাণ লাল হয়ে আছে দেখো তো, লাল হয়েছে না?
না কই লাল হয়েছে?
আল্লাহ, কিন্তু আমার চোখ অনেক চুলকাইতেছে, অ্যালার্জি অ্যালার্জি মানে ডাস্ট অ্যালার্জি এরকম একটা অবস্থা, ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে, ঘুম থেকে উঠে এই অবস্থা।
হুম, রিক্সা আসতেছে, ইরফান পাশে যাও।
ইরফান রে এখন একটা রিক্সা ঠুকুস করে উড়াই দিবে, দেখো ঠুস, দেখলা
হ্যাঁ কেন উড়াইবো? আরেকটা রিক্সা আসতেছে।
আরেকটা রিক্সা আসতেছে, আবার ইরফান ঠুস। তো দেখলা ইরফান রিক্সার সাথে ঠুস খাইলো, আবার আরেকটা রিক্সা আসতেছে। তো চলো আমরা যাই এবার।
আজকে আমরা এত সুন্দর একটা পিৎজা ক্লাবে চলে আসছি, পিৎজা জোন সরি।
পিৎজা ক্লাবে না, পিৎজা জোনে
এত সুন্দর এটা ডেকোরেশন, অনেক সুন্দর, একদম পিঙ্ক পিঙ্ক পুরো বারবি থিমের, আমার অনেক ভালো লাগছে। আর আজকে এমনিতেই আমরা অনেক খুশি, এখন আরো খুশি।
অনেক বেশি।
আচ্ছা
শোনো, এখন সবকিছুর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদেরকে বলাই হয় নাই যে তোমাদের আপুরে নিয়ে আজকে আমি পিৎজা জোনে চলে আসছি, দেখছো? আর পিৎজা জোনের এই ওয়ালপেপারগুলো অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমরা এখন কিছু এখানে ভিডিওস বানাবো, আমার এই ড্রেসটা শুট করব, তারপরে হচ্ছে পিৎজা অর্ডার দিয়ে দিছে, এসে আগে খাওয়া দাওয়া করবো, তারপরে বাসায় যাব।
দেখো আমাদের পিৎজা চলে আসছে,
হ্যাঁ,
ইরফান।
আর এটা ক্যাপসিকাম ছাড়া দিতে বলছি, তাই ক্যাপসিকাম নাই। এখন হচ্ছে আমরা খাবো, আগে আমি একটা ভিডিও বানাবো, তারপর আয়।
আমরা ঘুরতে ঘুরতে বাসায় চলে আসলাম, বাইরে কোনো ব্লগের শর্ট লট কিচ্ছুই নেই নেই।
আজকে আমি অনেক খুশি, ডাবল খুশি। আর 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 আল্লাহ, লিফটে পড়ে যাবো আমার খুশিতে, অনেক হ্যাপি। ইয়ে
দেখো আমারই খুশিতে লিফট পড়ে যায়।
লিফট ঝরে পড়ে না ভাই, তাড়াতাড়ি বাইরে আমি লিফট পড়ার আগে। এই তুমি বাবুটা কিভাবে কোলে নিছো? হ্যাঁ alisha, এই যে ওর ব্রাশ করে, ওর বাবুরে ব্রাশ করায়, দেখছি এটা ওর বাবু, নিজেও ব্রাশ করে, বাবুরেও ব্রাশ করে। হুম হুম জানো পাখি।
দেখো alisha র ভ্লগ দেখাও নিজেই হাসে। তোমরা কে কে alisha র এই ভ্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবার। আজকে আমাদের দুইজনকে অলসতায় পাইছে বলো।
হ্যাঁ, আমি আজকে ব্লগ বানাইনি ভাই, তোমরা কালকে কি দেখবা? তোমরা আজকে রাতে কি দেখবা?
চলো একটা গেমিং ভিডিও বানিয়ে দিই। হ্যাঁ
কেমন কেমন গেমিং?
এটা তো আমি জানি না ভাই, তোমার চ্যানেল তুমি খুঁজে বের করো।
চল আজকে ইরফান রে আমরা কে কতটুকু চিনি সেটার ভিডিও বানাই। ইরফান প্রশ্ন করবে, হ্যাঁ ইরফান প্রশ্ন করবে যে ওরে আমরা কতটুকু চিনি, যেমন ওর কালার কি, এটা কি
হ্যাঁ রে ভাই এখানে রোল দিয়ে গেছেন তো দেখি নাই।
জিজ্ঞেস, শোনো প্রিয় কালার জিজ্ঞেস করবে যে মামা প্রিয় কালার কি আমার বলেন, বা হচ্ছে মামা মামি বলেন আমার প্রিয় কালার কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমরা না পারি ইরফানটা চুপনি দিই।
পালে ইরফানের চুপনি দিব, ইরফান আমাদের চুপনি দিবে।
হ্যাঁ না এই জন্যই তো এগুলো ওরা চুপনি দিবি।
ওর এত বড় শেষ হয় আমরা চুপনি দিব, চুপনি মারিয়ে দিব না। ওই আমাকে কতটুকু চিনে আমরা ওর প্রশ্ন করবো, গার্জিয়ান আমরা।
হ্যাঁ ঠিক, গুড আইডিয়া, এটাই বানাবো আজকে।
ইরফান
ইরফান, আলিশাও আলিশারাও জিজ্ঞেস,
আরে দুইটা থাকবে, একটা পানি একটা আটা, আর দুইটাই চুপনি দিব। এটা কি বলো তোমরা, কেমন হয়? হ্যাঁ
একটা হলুদের গুঁড়ো একটা মরিচের গুঁড়ো।
এই না এটাতে কি আসছে দেখো, এখন সসগুলো কে ধরবে দেখ। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, আইয়া পড়ছে রে,
দেখো ইরফান লাইট নিয়ে চলে আসছে।
লাইট নিয়ে চলে আসছে। আপা তোমার মেয়ের তুমি সামলাও, সস ধরলো আপা। আল্লাহ আল্লাহ আল্লাহ,
নিবো না ওকে, কাকে নিবো?
দেখো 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 যাচ্ছি কেমন দেখো।
কি হয়েছে মা? আল্লাহ, একটা ব্যাটারি কই পাইলা তুমি?
আল্লাহ দেখো আবার কান্তাছে, ব্যাটারিটা নিয়ে আবার কান্তাছে, এই যে দেখো
আম্মু দেখো এটা, এই যে আলিশার ব্লগ, এই যে ঢং করে কান্না কেমনে করে দেখো।
এই যে বৈশা পড়ছে, এরপরে শুয়ে পড়বে। আসো এদিকে আসো, মার কাছে আসো আসো। কেন এই সসটা ধরতে দিলাম না, এই হচ্ছে ওর জেদ।
আমার জান বাচ্চা না তুমি, আমার আমার জান বাচ্চা।
আর আজকে আলিশারে চুপনি দেয়, ওই তোমার চিনে না আমার চিনে না কি করে। আল্লাহ ব্যাটারি খায় আবার, ব্যাটারিটা মুখে দিছে কিন্তু কিছু হবে না। হ্যাঁ ও খাবে, তারপর ওরা আমি টিপ দিব, তারপর রিমোটটা আশ্রয় আশ্রয় ভাঙছে।
এমন করতে আবার
টিভির তো দুইটা রিমোট না, সেট বক্স একটা টিভির সাথে একটা টিভির সাথে যেটা সেটা আশ্রয় ভাঙা ফেলছে অলরেডি। এটা কোনো কথা? আমি এখনো মেকআপ রিমুভ করি নাই, বাইরে গেছিলাম, তোমরা তো দেখছো।
One two three four five.
আজকে আইল্যান্ডটা অনেক সুন্দর হয়েছে,
এই যে বাবা, হ্যালো বাবা, one two three four five six seven.
পড়ে যেতে নিছিল এখনই।
পাইসা বাবা
alisha কে ধরতে পারে না।
এই যে বাবা।
চলে গেলাম, চলে গেলাম বাবা, চলে গেলাম এবার। এই যে আম্মু,
ও বুঝছে, বেস্ট ওটা আপার কাছে।
ওটা আমার কাছে লুকায় রাখছে।
ও এই যে alisha শোনো, এই যে বাবা চলে গেল।
এই যে বাবা, টাটারা। কার কাছে, কার কাছে? আসো আসো বাবার কাছে আসো, না না বাবার কাছে আসো।
ওই যে গেল গেল ইরফানের কাছে গেছে গা। দেখো পাকা বুড়িটা ইরফানের বাইর করে গেট লক করে দিছে। তোমার ভাইয়া কই? মানে চাপাই দিছে গেট। কই তুমি ইরফান ভাইয়া কই? খোলো দরজা খোলো, খোলো আস্তে ইরফান, এখানে কিন্তু বাবু পায়ে ব্যথা বাবা। কই ভাইয়া কই? তো ভাইয়া কই?
দেখো এই জায়গা থেকে একা নামে কিভাবে, দেখো। সরো তুমি, সরো।
আমার কলেজে মলেজে কাটতে যায়, দাঁড়াও।
ও যখন ব্যালেন্স ঠিক করতে না পারবো তখন এমনি নামবো, এখন বুঝছো?
আরে আজকে পারতাছে না নামতে। আসো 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 দাদা।
তুমি ছাড়ো না, ও আইবো না, দেখছো? ছাড়ো,
না না কেন ধরছি তো আমি।
ও তো চায় একা নামতে।
না একা তুমি ছোট, তুমি একা নামবে না।
হুম বুঝছো তো? হুম, তোমারে উঠাইবো এবার।
হ্যাঁ
আমার তুমি একা উঠো আর একা নামো তো।
কি লাভ দেয় ওর সাহস হয় কেমনে?
দেখো একা উঠো তো, একা উঠো, একা। মা মাম্মি হাত ছেড়ে দাও, একা একা উঠো। হুম, এবার একা আসো। দেখছো?
দেখছে এখনই পড়তো।
পড়তো না ও নিজে নিজে যখন নামতে যায়, একা যখন নিজে নামতে যায় তখন নিজের ব্যালেন্স অন্যরকম ভাবে করে। এখন তো তুমি আসো জানে, এই কারণে হচ্ছে কেমন করতেছে। কিরে তুই এটি পারাইতেছিস কেন?
আর ওর জুতার অর্ধেক ই নাই, দেখো উঠাই ফেলছে নিজেই। জুতায় কত কিছু লাগানো ছিল না।
এখন এগুলো সব আমরা গুছাবো, কেন জানো?
এখানে আমরা ব্যাকগ্রাউন্ড সাজাবো,
কারণ ahad ভাইয়ের একটা ভিডিও বানাবো
অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ওইটার জন্য এখন এই যে আমার মেয়ে পুতুল টুতুল এক একটার এক এক জায়গায় পাঠায় রাখছে, সেগুলো গুছাইতে হবে।
পড়ে যাবো মা, তুমি পড়ে যাবো। দেখো নিয়ে যায় ডোরেমনটা, দেখো রাইখা দেই, বলে কি রাইখা দেই। এই এটা আমার বাবু, এই যে আমার বাবু, এই যে বাবু।
ওটা ওর বাবু, তোমার বাবু না।
তো পড়বে এখন তোর বাবু নিয়ে।
তুমি এমন যে করো, ওর একটু ছাড়ো না।
ভাই আমার ভয় লাগে অনেক, আমি যার জীবন একলা ছাড়বো না।
হুম, আসো বাবা, আসো বাবা, আসো উপরে আসো, আসো উপরে আসো বাবা, বাবা কাছে আসো, আসো।
না না পড়ে যাবে তো।
হ্যাঁ আসছো, এবার আসো।
পড়বে, পড়ে যাবে। কি মুখে দিলা, কি মুখে দিলা? দেখি দেখি। নো নো নো, এগুলো মুখে দেওয়া যাবে না।
হাক্কা আচ্ছা
ঠিক আল্লাহ, আমি দেখবো না, আমি দেখবো না ভাই। আল্লাহ পড়ছে ভাই, আমি করবো ভাই, প্লিজ প্লিজ, এটা আমি নিতে পারি না।
বলে নাই।
আমার এই যে বুকে ব্যথা শুরু হয়ে গেছে না। আহা, তুমি তো দুষ্টুমি করবা না, ঠিক আছে? চলো চুপ করে বসবো এখানে, চলো আসো এখানে আসো।
ওর আম্মু সাহসই নাই।
একলা নামতে পারে না, আবার ডোরেমন নিয়ে নামে দেখ।
সরো, আমি ধরতেছি, যাও। আসো বাবা, আসো আসো, তুমি আসো, বাবার কাছে আসো, আসো, চলে আসো, আসো আসো, তুমি একাই পারবা। আছে, এটা হচ্ছে বাপের সাহস,
ধরো এখন।
এটা হচ্ছে বাপের সাহস, বুঝছো?
এই বাপের শ্বাস পরে, আগে সবগুলো আমরা দাও, আমি সাজাইনি। কি বলে, কি বলো তুমি? হয়েছে, থাই খোলা থাক, এখনই করো, দাও।
গাইজ
গাইস, তুমি গাইস বলা শিখছো? গাইস দেখো চালিশো বুড়ি, যেটা আমি জোর করে ঠাইসা ঠাইসা পাপা দিই। দেখো আমার চুড়ি এখানে কে আনছে? ওর চেয়ে বড়।
দেখছো পড়ছে, এক হাতে এক হাতে নিয়ে যায়।
ওই ধরো,
আসো, পারবা তুমি।
দেখছো দেখছো পড়ে গেছে।
পড়ছে কিন্তু ব্যথা পাইছে, ব্যথা পাইছে, পড়ছে ঠিক আছে, ব্যথা পাইছে।
উঠাও, উঠাও না কেন? পড়ছে তো।
হুম দেখো, হুম
আচ্ছা পচা মেয়ে,
ও ব্যথা পাওয়ার মতো পড়ে না, মাশাআল্লাহ।
দাও এগুলো সব আমাকে দাও।
কুচু কুচু বাবা, এগুলো গুছাও,
ওগুলো আনো না, এগুলো নেন, ওইটা আনো, ওই যে ওই যে পুতুল আনো।
এটা দাও মামিকে দাও।
পড়বে এখন আবার। এই ফাজিল,
ও তোমার জন্য পড়ছে এবার।
দেখছো?
বাবা এটা নাও, বাবা এটা মামিকে দাও। তো জুতা হাতে নিয়ে হাঁটে, মামিকে দাও এটা, আম্মুকে দাও, নাও।
এই আমার চুড়ি এখানে কে আনছে?
হুম আম্মুকে দিয়ে আসো,
দাও আমার কাছে দাও।
এটা আম্মুকে দিয়ে আসো, যাও আম্মুকে দিয়ে আসো।
ভালো হয়েছে একদম। ফাজিল একটা। দেখছো আমার এই চুড়িটা কখন জানি এই জায়গায় নিয়ে আসছে। ওমা
সরি,
বান্দর।
দেখি বাবা জুতার পরে দিয়ে আসো। বাবা ধরো, বাবাকে ধরো, বাবা মাথা হাত দাও, দাও পা দাও, পাটা দাও, বুড়ি পা দাও, বাবা পাটা দাও। হুম very good. হুম।
না না না, কিছু নিবা না এখান থেকে। নো নো, ওটা খায় না বাবা, সব জিনিস খালি মুখে দাও।
নতুন মানি ব্যাগ, সমস্যা নেই।
তারপরও আসো, এপাশে আসো।
alisha পুতু, তুমি ছোট্ট একটা ভূতু।
আল্লাহ,
দেখছো আইসা নিয়ে দাঁড়াইছে কই, দেখছো?
হ্যাঁ দেখলাম তো।
আচ্ছা দেখছো, এ দেখো লাভ দিয়ে নামছে কিন্তু।
আসো আসো, রেডি রেডি হয়ে গেছে। আজকে সকালে আমি তোমাদের সাথে বলছিলাম যে খালা আসছে, আমার সাথে দেখা হয় নাই, কিন্তু না, খালাকে আমি গতকালকে ছুটি দিছি, আজকে খালা আসে নাই। কেন ছুটি দিছিলাম? কারণ আজকে আমাদের হচ্ছে চিড়িয়াখানায় যাওয়ার কথা ছিল মিরপুরে, বাট যেহেতু যাওয়া হয়নি তাই ওনাকে আমি আগেই ছুটি দিছিলাম যে আমরা চলে যাব। পরে কল দিয়ে বলা হয় নাই, এই জন্য হচ্ছে খালা আজকে আসেই না। এই জন্য দেখো এখানে কাপড় চোপড়, বিছানাটা তো এলোমেলো, এটা খালার জন্য না আমরা করছি, আর এইখানেও কাপড় চোপড়, তো এগুলো সব খালা আসলে কালকে গোছাবে। আর ড্রেসিং টেবিলটাও এলোমেলো, কিন্তু আমার এখন কোনো কিছু গোছানোর মুড নাই, যেহেতু হচ্ছে আজকে অনেক মজা করছি, আমরা বাইরে গেছিলাম, তো তো দেখলাম ভ্লগে। আর এখন হচ্ছে আমরা একটা গেম খেলবো, যেটার প্রিপারেশন চলতেছে। দেখি গেম খেলার পরে যদি মুড ভালো হয় তাহলে এগুলা, মানে মুড ভালো থাকে তাহলে অবশ্যই এগুলা গোছায় ঘুমাবো, আর যদি আমার ইচ্ছা না হয় তাহলে গোছাবো না। এখানে দেখো আমার মেয়ে এসে সেখান থেকে আমার সব কিছু নিয়ে যায় এভাবে করেই দেখো। আর পাখিগুলো কিন্তু এখন বারান্দায় রাখা যাবে না, এখন অনেক ঠান্ডা, পাখিগুলো সব রুমে রাখছি। কি করতেছে দেখো, alisha আসো, নো নো নো, দেখো ওটা খায়। এই পচু পচু, চলো এখন আমরা গেম খেলবো, চলো। তো গেমের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পারবা আজকে রাত নয়টায় ahad ভাই ইউটিউব চ্যানেলে। এখন আমরা গেমটা খেলে আসি।
শ্রাবণ ধারায় এত চেনা কি খুঁজে পাও যা আমার মাঝে নেই এক বিন্দু পরিমাণ আমার। চলো বাবা আসো, হাত ধরো।
গান গাই,
সরল রেখার চিন্তাধারায় আড়াআড়ি করে দাগ কাটো কেন।
ওইটা আবার মুখে দেয়।
গাও তো তুমি একটু গাও তো,
দেখো এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড রেডি, দেখছো কি হলো?
দেখছো দেখছো গান গায়।
এটা নাকি গান। এখন এখানে টেবিল আনা হবে, এই যে এই টেবিল এখন নেওয়া হবে। টেবিলের উপর ময়লা,
হুম, ক্লিন করতেছি। বোকা ছেলে, নিচে ধরো। তুমিও কষ্ট করতেছো, আমাকেও কষ্ট দিচ্ছ।
বাবু সরো।
সোজা করো।
এখন টেবিল ক্লিন করা হবে। আর এইদিকে আমাদের মাছগুলো একটু তোমাদেরকে দেখাই। হ্যালো, কারেন্ট গেছিল নাকি? এটা যে বন্ধ, মানে পানি পড়ে না, তাহলে কোনটা দিয়ে দিব?
দাঁড়া আমি দিচ্ছি, ওইটা দিয়ে দিও না।
দেয়া হয়ে গেছে, দেখছো, দেয়া হয়ে গেল। এই যে গাছগুলো এখানে কে দিছে?
আমি দিস
থাক, আটকে না, তাহলে গাছটা ব্যথা পায়।
পাই না।
এই যে দেখছো, কুটু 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 কুটু। alisha কি মুখে দিলা? দেখো তো কি মুখে দিছে।
ছি, হাক্কা হাক্কা হাক্কা।
পচা।
Very good,
Very good.
very good বাবা। আচ্ছা এটা পরিষ্কার করি আমরা। হুম, কিভাবে পরিষ্কার করে? এইভাবে।
ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগতেছে। কি হয়েছে
গ্লাস ক্লিনারটা কোথায়?
জানি না। দেখো এক ঘন্টা বসে সেটআপ রেডি করে আমরা গেম খেলতে বসে, এখন আবার চা খাই। মাঝে মনে সত্যি ধরে চুদনি দেয়।
আল্লাহ, দেখো এটার ভিতরে কি দেখছো?
হুম,
কি বলো তো? দেখো না, একটা ফ্যান দেখো,
তোমার ভবিষ্যতের মধ্যে
আলোকিত আছে।
হয়েছে খাওয়া। তোমরা খাও, খাওয়া মনে হচ্ছে আমি রাখো কাপটা রাখো দেই, এখনো আধা কাপ।
এমনি তোমার কথা ছাড়া আমি নড়াচড়া করি না, এর মধ্যে চালাও খাইতে পারবো।
তো অন্য অন্য মানুষের কত নড়াচড়া করবো?
বেবি বেবি,
হ্যাঁ হ্যাঁ, আগে করবো সাডুডুডু। খালি সাথে কোনো রকম মোবাইল মোবাইলে কার্টুন দেখতেছে, ওরা রাখছি হচ্ছে ওর ফুপির কাছে, baby shark do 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 দেখতেছে, এখন ঘুমাবে না।
কারণ ওর এখন দিন হয়েছে আমার।
হ্যাঁ, ওর মাত্র গুড মর্নিং হয়েছে কিছুক্ষণ আগে। গাইস আমাদের গেম খেলা শেষ, বাট আমি আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের ভাইয়ার মধ্যে রাত্রেবেলা একটা শেফ জেগে ওঠে, ঠিক আছে? রাত বাজে কয়টা এখন সে পায়েস রান্না করতেছে। কার জন্য রান্না করেন ভাইয়া?
আর কার জন্য?
কার জন্য বলেন?
অবশ্যই তোমার জন্য।
আমার জন্য? আপনি তো আমার চেয়ে আলিশার এখন বেশি ভালোবাসেন, আলিশার জন্য করেন?
হুম, সবার জন্য।
এই রাত্রে দেখো কয়টা বাজে এখন সে পায়েস রান্না করতেছে।
আর আমাদের গেম খেলা শেষ হয়ে গেছে। এই যে দেখো এখানে সব কিছু। গেমের ভিডিওটা অনেক ফানি হবে ভাই, আমরাই খেলতে খেলতে এত হাসছি, তো তোমরা অনেক বেশি মজা পাবা। অবশ্যই রাত নয়টায় চোখ রেখো ahad ভাইতে।
বিশ্বাস করো আজকের জন্য যদি আমার ঠান্ডা লাগে তাহলে তার জন্য সম্পূর্ণ দায়ী তোমরা।
ইহ, ওরা কি খেলতে বসে পানিওয়ালা গেম?
তাই এর জন্য রাত নয়টার সময় যায় নিয়ে ahad ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো চোখ লাল হয়ে গেছে চুবনি খেতে খেতে।
হ্যাঁ, ahad ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সকাল দশটার সময় যারা এই ব্লগটা দেখতেছো তারা এক্ষুনি সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, তো আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করতেছি। এখন আর আমার এনার্জি নাই এগুলো গোছানোর, আমি জাস্ট মেকআপ রিমুভ করবো, কারণ আমার ফেসের অবস্থা বারোটা একদম, ঠিক আছে, একদম বারোটা। এই যে দেখো মেকআপ সহকারে পানির মধ্যে চুবনি খাইছি তো তাই। তো এখন হচ্ছে এই ভ্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।